Travel News এর এই ভিডিওতে আমরা জানব সিলেট থেকে কক্সবাজারের ট্রেন ভাড়া সম্পর্কে। দর্শক, আপনি যদি Travel News ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সিলেট থেকে কক্সবাজার যেতে চাইলে আপনি সরাসরি কোনো ট্রেন পাবেন না। সিলেট থেকে চট্টগ্রাম হয়ে পরবর্তীতে কক্সবাজার যেতে পারবেন। এক্ষেত্রে আপনার ভাড়া পড়বে সিলেট থেকে চট্টগ্রামের ট্রেন ভাড়া শোভন চার্জ একশো পঞ্চাশ টাকা, স্নিগ্ধা আটশো সাতান্ন টাকা, এসি শোভন এক হাজার তিরিশ টাকা। আবার আপনি চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে পারবেন শোভন চেয়ার দুশো পঞ্চাশ টাকা, স্নিগ্ধা চারশো সত্তর টাকা, ফার্স্ট ক্লাস সিট তিনশো চল্লিশ টাকা, ফার্স্ট ক্লাস চেয়ার তিনশো চল্লিশ টাকা, শোভন একশো পঁচাশি টাকা। তো এভাবে আপনি কিন্তু ভেঙে ভেঙে সহজে চট্টগ্রাম থেকে কক্সবাজার, আবার সিলেট থেকে চট্টগ্রাম হয়ে যেতে পারেন। শিডিউলগুলো পেতে আপনি পরবর্তী ভিডিওগুলো চোখ রাখুন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন।